কি করে যাবো ওখানে? ওই দিক দিয়ে
সামনেটা সামনেটা দিচ্ছে।
হুম। পুগলু পুগলু, এই যে এই যে এই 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 একটু তাকাও, হাই বলো তো, হাই করো, হাই হাই হাই। কোন দিকে? ও বাবা, এটা কি? তারা নিচে নামে না, তারা উপরে বসে আছে। চলো অন্য জায়গায় যাওয়া যাক। আমাদের পিগলু সোনা খুব মজা পেয়েছে। অনেকগুলো আছে।
বাচ্চা নয় এগুলো।
এইটা এইটাই। হ্যাঁ, এগুলো একটু ছোট ওর থেকে, এইটা বড়।
কিছুই দেখা যায় না। তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই ফোনে দেখা গেলেই হবে।
ওই দেখো,
তাদের মারছে।
হ্যাঁ, ইঁদুর দেখ, ইঁদুরও রেখেছে।
কই কই?
আয় আয় যাচ্ছে, আয় যাচ্ছে, সেই ঘরে তাই ইঁদুর না ছুঁচো।
হ্যাঁ
আয় আয়, বাড়িতে দেখতে আছে, এইদিকে এসো।
কই?
আয় আয় আয়, সেই ঘরে এসো।
হ্যাঁ, আসছে না, অন্ধকার।
জালের জন্য কি সুন্দর চেল্লাচ্ছে না।
সবাই বাঘ মামা বলে ডাকছে যেন ওঠে, এ তো ঘুমিয়ে কাতো।
আচ্ছা ওইটা উঠেছে। আচ্ছা
এ উঠেছে ঘুম থেকে।
ওদিকে যা, তাড়াতাড়ি যা, বাবার কাছে চলে যা,
উঠছে দেখ।
বাবার কাছে যা,
হ্যাঁ,
ওইদিক দিয়ে ঘুরে চলে যা না। এই যা, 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 দিয়ে চলে যা, যা একটু সরো, সরো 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 বলতে হবে।
ওখানটায় ঘুরে যাচ্ছে। হুম, এই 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 হাই কর রিয়া, মা হাই করো। দিদি, দিদি ব্যস্ত। ঝুম হাই করে দাও।
হাই মাসি,
দিদি হাই। জামাইবাবু কোথায় গেল? এখানে সব খাওয়া দাওয়া হবে এখন, সব খাওয়া দাওয়া প্লেট সাজানো হচ্ছে।
করে নিতে বাবা, ওখানে লাইন চলে আসবে। ভাই দেখো, ভাই দেখো, ভাই দেখো, ভাই
একটু জামাইবাবুও চলে এসছে। এবারে দিদি লুচি সার্ভ করছে,
কার কে
হ্যাঁ, জল শেষ হয়ে গেছে।
সবার পাতে লুচি দেওয়া হচ্ছে, তারপরে মাংস দেওয়া হবে। চলো খাওয়া হয়ে গেলে পর আবার তোমাদের সঙ্গে আসছি, চলো দেখতে থাকো।
মাসি তুমি মিষ্টি নিয়ে নাও, কলা নিয়ে নাও।
হুম, নিচ্ছি আমি কলা দিয়ে তো।
এই তো মাসি।
ভেতরে একটা নে।
প্রোগ্রাম হলো দেরি করে, কত দেরি করে বসে থাকতে থাকতে আবার বললো হ্যাঁ চলো।
চলো খাওয়া হয়ে যাওয়ার পর আবার দেখা হচ্ছে।
ঠিক আছে।
ওই আসছে পিগলু।
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে
পালিয়ে চলো, তো ধরিয়ে দেওয়া হবে। বাচ্চা বাচ্চা, এগুলো বাচ্চা।
কোথায় গেল আমাদেরটা? জায়গায় তো শুয়ে আছে দেখ।
নড়ে চড়ে না বলে ভুল
চলো চলো দিয়ে দেবো দিয়ে দেবো চলো।
দাঁড়া দেখ,
হ্যাঁ রে, হাঁ করে আছে দেখ ওইটা।
হুম, হ্যাঁ হ্যাঁ করে আছে।
হ্যাঁ পোজ দিচ্ছে নাকি এটা?
नहीं नहीं नहीं, एक बार वो
মমি।
डुप्लीकेट।